মঙ্গলবার রাতে পুরাতন Malda নবাবগঞ্জ এলাকায় পাটের গোডাউনে হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা। বুধবার সকাল আনুমানিক 8টা নাগাদ ঘটনাটি সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায় এলাকা জুড়ে। ঘটনাক্রমে জানা গিয়েছে, পুরাতন Malda নবাবগঞ্জ এলাকায় বেশিরভাগ বাসিন্দাই পাট ব্যবসায়ী। এক পাট ব্যবসায়ী অমর সাহার গোডাউনে ঘটনাটি ঘটে বলে জানা গিয়েছে। নবাবগঞ্জ হাটখোলা এলাকায় একটি গোডাউন রয়েছে। সেই গোডাউনে ছিল প্রায় 60 থেকে 70 কুইন্টাল পাট। হঠাৎ করে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন আশেপাশের এলাকার মানুষজন সহ দমকলের একটি ইঞ্জিন ও Malda থানার পুলিশ। স্থানীয়দের তৎপরতায় ও দমকল বাহিনীর তৎপরতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের বক্তব্য, শর্ট সার্কিট হয়ে এই ঘটনাটি ঘটেছে। যদিও পুরো ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে পুরাতন Malda থানার পুলিশ। ওই পাট ব্যবসায়ী অমর সাহা তিনি জানিয়েছেন, স্থানীয় এবং দমকল বাহিনীর তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ঘটনাটি ঘটার সঙ্গে সঙ্গেই আমরা ঝাঁপিয়ে পড়ি এবং আগুন নেভাতে আমরা সক্ষম হই।
গতকালকে রাত্রে এখানে একটা শর্ট সার্কিট হয়ে পাটের গোডাউনে আগুন লেগেছিল। তো দমকলের ইঞ্জিন টিঞ্জিন এসেছিলো, হ্যাঁ, সেরকম ক্ষয়ক্ষতি হয়নি আর কি। আগুনটা বেশ ভয়ঙ্করই ছিল, দমকল এসে ওটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে আর কি। এটা কালকে এই 10:30 নাগাদ, রাত 10:30। ও এখানকার গ্রামবাসীর যে ছেলেপেলেগুলো ছিল সবাই পাটটা গোডাউন থেকে বের করলো, তারপর দমকলের ইঞ্জিন, হ্যাঁ, জল দিয়ে নিভানো গেল ওটাকে। দমকল না আসলে তো বিরাট একটা কোনো অঘটন ঘটে যেতে পারতো আর কি। হ্যাঁ, এটা ওই অমর সাহার পাট আর কি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।